কি করলে তুমি এটা বলে দাও।
জয়।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল পুজো টুজো তো কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট বসে নিয়ে চা খাচ্ছিলাম। মেয়ে হঠাৎ করে ঘুম থেকে উঠে বলে, মা গাছে জল দিতে হবে। আমি চলো চলো তাহলে ভিডিও শুরু ওইখান থেকেই হোক। কালকে অত যত্ন করে গাছ লাগিয়েছে, এখন আমার মেয়ে ওর মধ্যে জল দেবে। তা ওর নিজস্ব একটা বালতি আছে ফ্রেন্ডস, ওর আর কি বালতি, কড়াই, হাঁড়ি সবই ওরকম ছোট ছোট আছে, তো সেখানেই ও ওর কাজকর্মগুলো সব করে। তো বড়বাবু এখন গেছে ফ্রেশ হতে, তারপর চিম্পু মা যাবে, তারপর আবার টিউশন ম্যামও আসবে। আর টিউশন ম্যাম না আজকে কিন্তু একজনকে সাথে নিয়ে আসবে যে কিনা আমাদের সোফাটা দেখবে। টিউশন ম্যাম নিজে বলেছিল ইনভার্টারটা নেবে, বাট ইনভার্টারটা তার কেনা হয়ে গেছে। কিছু কিছু জিনিস না ফ্রেন্ডস এরকম ভাবে আমার বিক্রি হলো না, মানে ইনস্ট্যান্ট চাইছে, আর তাদের চাওয়াটাই স্বাভাবিক, because inverter যে চাইছে গরমের জন্য চাইছে, তার নেই বলেই চাইছে। তো এত বেশি লাইট যাচ্ছে, ইনভার্টার তো এখনই চাই। এবার আমরা বলছি এক মাস পরে দেবো, সেই ক্ষেত্রে কি লোক ইএমআইতে নিয়ে নিচ্ছে। আর আজকাল না ইএমআই এর প্রচুর অপশন থাকে কিনতে গেলে পরে, তো সেইভাবেই লোক কিনে নিচ্ছে, মানে এক মাস কষ্টকে সহ্য করবে, তো এই সব ব্যাপার। তা একজন আসছে সোফাটা দেখতে, আমি এই লাস্ট দেখাচ্ছি, এরপরে বরকে বলেছি সবটাই ফটো তুলে ওএলএক্সে দিয়ে দেবো। তারই মধ্যে যাদের যদি পছন্দ হয় কারোর এসে নিয়ে নিয়ে যাবে। মানে এরপর কি হয়েছে না, সময় তো আর নেই, মানে একদম শেষ মুহূর্তে কি হবে না, তখন আমাদেরকে না পারুক হয়ে পড়ে এক দু হাজারে ছেড়ে দিতে হবে, যেটা আমার নিজেরই প্রচন্ড গায়ে লাগবে। তো যাই হোক, চলো ফ্রেন্ডস এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। সকালে জলখাবার আজকে কি হয়েছে, পটল আলুর পটল ছোলা চচ্চড়ি আর রুটি। দাঁড়াও, বর বানালো শর্টকাটওয়ালা চা। আজকাল আমার বরকে চা বানাতে বললেই সকাল সকাল ওই যে ইলেকট্রিক কেটলের মধ্যে লাল চা জল দিয়ে চা পাতা দিয়ে আর গুড় পাউডার দিয়ে ফুটিয়ে দেয়, হয়ে গেল চা। তো ওকে বলেছি কাল থেকে তোমাকে বলবো শর্টকাটওয়ালা চা বানাও। তো গ্রিন টি না ফ্রেন্ডস, আমরা অ্যাকচুয়ালি যে গ্রিন টিটা এবার নিয়ে এসেছি না, ভুলবশত নিয়ে চলে এসেছি, ভালো করে দেখিনি আর ছিঁড়েও দিয়েছি প্যাকেটটা, ফ্লেভারওয়ালা নিয়ে চলে এসেছি না, একদম রেগুলার খেতে পাচ্ছি না সেই কারণে, মানে না আলাদা একটা খুব মানে স্মেল আছে, যেটা খুব স্ট্রং স্মেল একটা। তো যাই হোক, আড়া ছাড়া পাড়া করে খেয়ে ওটা শেষ করেই দেবো। আর এই যে দেখায় কি তরকারি, দাঁড়াও। তা এখানে হয়েছে পটল ছোলা দিয়ে পরে একটা ঠাসাঠাসি সবজি, যেটা কিনা জলখাবারের জন্য হয়েছে, পটল ছোলা আলু আর তার সাথে রুটি। আমার ইচ্ছা আছে ডিমের ঝোল ভাত করে দিই এখনই, তো মিনি স্টোরের ভাইয়ারা ফোনটা রিসিভ করছে না। আর এইটাতে যে ফ্রেন্ডস যে পাম্পটা আগের দিন বললাম না যে প্রবলেম হয়েছে, এমনি কোনো প্রবলেম বোঝাচ্ছে না, ব্যাস যখন আরোটা চলছে না তখন এই এই জায়গাটা থেকে জল লিকেজ হচ্ছে, টপ টপ করে জল পড়ছে আর কি, মানে টপ টপ করে না, বেশ ভালোই ফ্লোতে জলটা পড়ছে যখন আমরা আরোটা চালাচ্ছি, মানে আরোটা যখন টাঙ্কি থেকে জল নিচ্ছে ঠিক সেই টাইমে। সকালবেলা আজকে পটল রান্না হয়েছে বলে ফ্রেন্ডস ঘুম থেকে উঠেই বড় মেয়ের মুখ ফুলে গিয়েছে, মানে ও ওয়াশরুম থেকে এসেছে, এসে পরে ওই যে ড্রেস চেঞ্জ করতে রুমে গেছে, রুম থেকে আর বেরাচ্ছে কিনা পটল হয়েছে বলে। ওর পটল হচ্ছে একেবারে অপছন্দের সবজি।
এই the best part.
আর তার থেকেও বড় কথা, সকাল কালকে রাত্রেবেলা আমি বলে শুয়েছিলাম, মানে ও আমাকে জিজ্ঞেস করেছিল মাম কালকের ব্রেকফাস্ট কি হবে, তাই আমি বলেছিলাম পরোটা আর আলুর তরকারি। তা আমি তো জানি না যে মা সকালে করবে, তো মায়ের উঠে নিয়ে মনে হয়েছে করে দিই, পটল ছিল আর ছোলা ভিজিয়ে, তো মা জলখাবারটা করে দিয়েছে পটল আলুর চচ্চড়ি আর রুটি। তো আর এবারে ব্যাপারটা হয়েছে ও পরোটা হ্যাঁ খারাপ হচ্ছিল, ফেলা যেত, তো এবার ও মনে মনে ভেবে রেখেছিল আলুর তরকারি আর পরোটা, ওই জন্য রেগে গেছে।
পটলটা ফেলা যেত।
আর এদিকে চিম্পু মাকে আমি খাওয়াচ্ছি, চিম্পু মা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
ঝাল আছে? ও একটু ঝাল তো খায়। এ আবার বলছে মা পটলে তো একটাও সিডস মুখে পড়ছে না, তাহলে দিদিভাই খাচ্ছে না কেন? মানে দিদিভাই যখন কোনো জিনিসে জেদ করে না তখন ও আবার বেশি পেয়ে বসে, দিদিভাইয়ের উপরে আরো বেশি চিল্লাবে। তো যাই হোক চিম্পুকে খাইয়ে দিই। এখন বাজে সাড়ে দশটা, এগারোটা থেকে আবার ম্যামও আসবে, তারপর আবার আমিও খাবো। তো এই যে বিছানাটা কমপ্লিট ফ্রেন্ড, চাদরটা চেঞ্জ করলাম। আর এই মানুষটাকে বললাম এসে নিয়ে জল খেও না, গাড়িটাকে পরিষ্কার করে এলো, কারণ আজকে ভাইয়া আসবে না। আর এসে নিয়ে ঢকাঢক করে ঠান্ডা জলটা খেয়ে এখানে বসে আছে।
আমি লেবার মানুষ, আমি নিজের মতো করে আছি।
তুমি লেবার মানুষ, তুমি এখন এক সপ্তাহ মোমোস পাবে না এটার জন্য, ঠিক আছে? তুমি লেবার মানুষ তো, তুমি এসে তোমাকে কতবার বলেছি বিবেক, তুমি এসে নিয়ে জলটা খাবে না, রোদ থেকে এসে কিছুতেই তুমি শোনো না।
রোদ কে বললো ভাই, কে বললো
মামাম
রোদ নেই, রোদ নেই, ঠিক আছে, তুমি হেঁটে হেঁটে এখন ফ্ল্যাটে যাবে, ঠিক আছে?
রোদ নেই? যাবো, তুমিও যাবে অ্যাকোয়ারিয়ামের এখানে,
মামাম, যদি আমার মোমোস খেতে মন করে?
তুমি খাবে বেটা,
তুমি খাবে বাবু, তুমি শেয়ার করতে পারো, কিন্তু আমি ডাইরেক্টলি নিতে পারবো না। তুমি আমাকে অর্ধেক দিয়ে দেবে, সেটা ঠিক আছে।
ফাজলামি গিরি।
ওটা তো আছে।
আর এই যে ফ্রেন্ডস, এখানে আমি কাজ করছিলাম, আমার বাবু কিন্তু আমাকে ওষুধ দিচ্ছিল।
আমি একা
তো এই যে এক নম্বর দিয়েছে, এরপর দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, অনেকগুলো আছে। আর সেই ফাঁকে ওইখানে রান্নাঘরে ডিমটা সিদ্ধ চাপিয়েছিলাম প্রেসার কুকারে, মা বললো ছাড়িয়ে দিচ্ছি, তো মা ছাড়িয়ে দিক, আমি ঝটাপট শিলনোড়াতে শিলনোড়াতে মশলাটা বাটবো আর তারপরে রান্নাটা করবো, ডিমের ডিমের ঝোল করবো।
হয়েছে। শোনো, আমার গরমের ছুটিটা জলদি হয়েছে তো মামের ফায়দা হলো।
আমার আমার ডিমের ঝোল খেতে খুব মন করছে ফ্রেন্ডস, তো ওই জন্য আমি নিজেই বানিয়ে নেবো ডিমের ঝোল। আর তারপর ফ্রিজে করলা কিন্দুরি অনেক কিছু আছে, মাকে বললাম তুমি কিন্দুরিগুলো ভেজে দিও আর ভাত করে নেবে, তো সেটা তো পরে। এখন লাঞ্চের এরকম কিছু হড়বড়ি নেই, কারণ আড়াইটার আগে আমাদের বাড়ি কেউ খেতে যায় না, এত গরম পড়েছে না, জলখাবারেই সবার পেট ডিস ডিস হয়ে থাকে। তো চলো এবার কিচেনে গিয়ে বাটাবাটি করে ডিমটা রান্না করে নিই। ডিমগুলো যখন সিদ্ধ দিয়েছিলাম না ফ্রেন্ডস, নটা ডিমটা একদম ভালো ছিল, তবে এই যে এই ডিমটা আছে না, এটা কিন্তু হালকা ফাটা ছিল, তাও ভাবলাম যাই দিয়ে দিই, কিন্তু খুব একটা খারাপ অবস্থাতে নেই, ঠিকঠাকই আছে। এই একটু জাস্ট বেরিয়েছে, তাই এটাও কোনো অসুবিধা নেই ওরকম।
এইদিকে থেকে কিছু কিছু জিনিস ক্যামেরায় ক্যাপচার করা ভালো লাগে না, হুম, জেনে বুঝেই করলাম। তা যাই হোক, মেয়ে কিন্তু খুব মনে করে করে আমাকে মেডিসিনটা দিচ্ছে। এই হোমিওপ্যাথি মেডিসিন না মানে ভুলে যাওয়ার একটাই কারণ, পনেরো মিনিট অন্তর অন্তর খেতে হয়, তো সেইটা না ওরকম ভাবে মনে থাকে না, তো ম্যাক্সিমাম টাইম আমি স্কিপ করে যাই। তারপর বলি পেটে ব্যথা করছে, তো শুনতে পেয়ে পরে ওই জন্য আমাকে মেডিসিনটা মনে করে করে দিতে থাকছে। দিয়ে বলছে মা আমার সামার ভেকেশন হয়ে ভালোই হলো না, আমি তোমার একটু কেয়ার করতে পারছি। আলাম হ্যাঁ। তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ, তার ফলে না ফ্রেন্ডস ডিমগুলো ফুটে ফুটে আসে।
এগুলো সবটা খাবার, হ্যাঁ মা আমি সব কিছু ছাড়িয়ে দিয়েছি, এগুলো সবটা খেয়ে নেবে, ঠিক আছে?
চিবিয়ে খাও, চিবিয়ে খাও,
চিবিয়ে চিবিয়ে পুরোটা খেয়ে নেবে।
চিবা মুখে না,
মিষ্টি আছে না বেটা? হুম খাও।
চিবিয়ে খাও।
বড় বাবু তুই মা খেয়ে নেবে। হ্যাঁ চলো।
হ্যাঁ, ও খেয়ে নেবে, ও ঠিক খায়, ও ফেলে না,
হুম ও ঠিক খায়, এই যে এইটা খেতে চায় না।
ও।
ঘরে মোটামুটি কাজ কমপ্লিট, ভাত রান্না করতে হবে, মা করে নেবে। তা সবকিছু গুছিয়ে বাগিয়ে বেরালাম। কটায় আসবো জানি না, এখন আড়াইটা হতে পারে, তিনটেও হতে পারে। তো যাই এবারে। আর ওখানে গিয়ে পরে মানে পরশুদিন যেহেতু ফ্রেন্ডস একটুখানি চিল্লা চেঁচামেচি করেছিলাম, তারপর থেকে কাজের স্পিডটা একটুখানি এসছে বলো গো। তার জন্য ভাইয়া কথা দিয়েছে পনেরো তারিখে ফ্ল্যাট নাকি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেবে, দেখা যাক। পনেরো তারিখের পরেই আবার কোনো কথা বলবো, পনেরো তারিখ অবধি কোনো কথা বলবো না, ভেবে রেখেছি একদম। কারণ যদি বলি তখন বলবে ম্যাম আমি তো বলেছি পনেরো তারিখ, তা ঠিক আছে। গরমে না অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তা আজকে কিছু পুজো আছে ওই নন বেঙ্গলিজদের, কি বাট সাবিত্রী না আমি ভুলও বলতে পারি জানি না, মানে কিছু একটা পুজো যেটা কিনা ওই গাছের ওখানে গিয়ে বোধহয় হয়, আর ওই পাখা টাকা দিয়ে হয়। তা একদম নিচে যে আন্টি থাকে সে আন্টি গিয়েছিল আঙ্কেলের সাথে, মানে তার হাজবেন্ডের সাথে বাইকে করে। তা সে ঢুকছে, আমি বেরাচ্ছি, তো বলছে কি গরম, অবস্থা খারাপ। সেই সত্যিই খুব গরম, আর বাইরে বেরালে না আরো কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যার যে কাজ আছে তাকে তো সেই কাজটা করতেই হবে। ঢুকেই একেবারে মনটা খুশি খুশি হয়ে গিয়েছে বুঝলে। বর কি বলছো, কি বুঝছো?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। ম্যাডামের কিচেন রেডি একদম।
তো এই যে ফ্রেন্ড টাইলস পুরো লেগে গিয়েছে, দারুণ লাগছে। এখানে সিঙ্কটা এখনো বসানো হয়নি because এই কাঠটা কাটা হবে তারপরেই। তা তোমরা কমেন্ট করো ফ্রেন্ডস তোমাদের কিরকম লাগছে। এখন তো যদিও নোংরা নোংরা আছে, এগুলো সব ক্লিন হবে তো আরো ভালো লাগবে। আর এই হচ্ছে আমার শখের উইন্ডো। কি বল, তাহলে পনেরো দিন রান্না তুমি, পনেরো দিন আমি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বেসিন লাগবে, তুমি তখন মেজে দেবে।
আর যখন আমি রান্না করবো তখন তুমি নাকি? হিসাব বরাবর। আর এই যে এখানে চ্যানেল গুলোও লেগে গিয়েছে, ঠিক আছে।
এইটা কিসের জন্য এইখানে?
আর হচ্ছে এই যে এইটা হচ্ছে ফ্রেন্ডস আমাদের ফ্রিজের বক্স, মানে কিচেন থেকে যে ব্যালকনি এতদিন আমি বারবার শেয়ার করছিলাম আর করতে পারবো না, এই জায়গাটা এখন গার্ড হয়ে আছে। তো ওই ব্যালকনির যাওয়ার গেটটা বন্ধ হয়ে গিয়ে এই যে এটা এখানে হবে, দিয়ে এর মধ্যে ফ্রিজটা থাকবে। আর এই যে এখানে আমাদের ওই ওটাকে কি বলে ক্রকারি ইউনিট আর প্যান্ট্রি দুটোই আমরা তৈরি করছি এই জায়গাটাতে, যেটা হওয়ার পর অ্যাকচুয়াল লুকটা বোঝা যাবে। তো ওইটারও কাটিং রেডি। এই যে এদিক থেকে দেখাই, এই যে এইটা, এটা হচ্ছে ফ্রেন্ডস আমাদের কিচেন থেকে আসা যায়, এটা বন্ধ হয়ে যাচ্ছে, এখানে এই ফ্রিজটা থাকবে। পুরো টাইলই বেকার হয়ে যায়।
पूरा मतलब एक साइड पूरा मतलब तो एक्स्ट्रा ही रह जाएगा फिर।
হুম টাইলসটা গিয়ে পরে তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ডস, এত ভালো লাগছে ভালো লাগছে বলে দিয়ে না একদিকে টাইলসটা পুরোটা ভাঙতে হলো। মানে ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে ভালো করে দেখতে দেখতে দেখছি না একটু জায়গাতে না মানে খোটা মতো আর কি, মানে ওঠা কোনো রকম ভাবে ঠোকা লেগেছে। তো টাইলসের ভাইয়াকে বলতে পারে বলছে কি যে না এটা আমাদের দোষ না, এটা ওইখান থেকে অমনিভাবেই এসেছে। তো ফির আমি আর বর বললাম যদি অমনিভাবে এসেছিলো তাহলে তোমরা লাগালে কেন, ওটা তো আমাদের রিফান্ড হয়ে যেত, মানে ওটা রিটার্ন হয়ে আমরা অন্য পেয়ে যেতাম। তো বলছে না আমরা দেখিনি। তো যাই হোক জুনেদ ভাইয়া আস্তে আস্তেই যেমনই বললাম সাথে সাথ জুনেদ ভাইয়া টাইলসটাকে ভাঙা করালো ওইখানে যেই ভাইয়ারা ছিল তাদেরকে দিয়ে। আর এখন জুনেদ ভাইয়া গেল নতুন টাইলস কিনতে, আর জুনেদ ভাইয়া বললো ভাইয়া ইয়ে মে দেখ লেতা হুঁ, কোই বাত নেই। তো এই সব দিক থেকে ভীষণ স্যাটিসফাইড, কোথাও যদি কিছু কমি হচ্ছে বা আমাদের মনের মতো হচ্ছে না, সাথে সাথ ওই জিনিসটার উপর কাজ করে ওটাকে রিপ্লেস করা। মানে টাইলসটা যেহেতু তাদের ভুল, তো ভাইয়া সাথে সাথ গিয়ে পরে চেঞ্জ করে নতুন কিনে আনছে আর নতুন আবারও লাগবে। তো কালকে লাগবে বললাম, কালকে আমরা সাথে থাকবো তখনই লাগাবে। তো এখন বসে পড়েছি খেতে ফ্রেন্ডস, এই জাস্ট ঘরে এলাম। তা চলো তোমাদেরকে এক ঝলক একটু মেনুটা দেখিয়ে নিই, দেখিয়ে দিয়েছি আজকের আমার ডিমের ঝোল, তাও তারপর খেয়ে নিই। তো এখানে হচ্ছে কিন্দুরি ভাজা, ভাত, আর এখানে হচ্ছে ডিম, আর এই যে মেয়েরা কেটে দিল শসা। দইয়ের প্যাকেটটা না ফ্রেন্ডস ইচ্ছে করে নিয়ে এলাম, কারণ আমার দই চিনি দিয়ে খেতে খুব মন করছে। তা বরের কাছে যাওয়াতে বড় ফ্যান ফ্যান করেনি, জেনারেলি ও এমনি টাইমে চিনি দিয়ে খাই বলে চিল্লাতে থাকে। কোথায় গেল, চিল্লাতে থাকে, বাট আজকে কিছু বললো না, দিয়ে দিল। চলো আমিও তৃপ্তি করে খেয়ে নিই।
মুখটা
এই বেশি ওইদিকে নিয়ে যাও না দিদি, দিদি এইখানে
আমি তো নিজের মানে আমাকে খারাপ পেজটা দিতে হবে,
আলাদা পেজ, আলাদা না, আলাদা
আলাদা পেজ দেখবো। আচ্ছা মানে তোমার ড্রয়িংটা খারাপ হয়ে গেল বলে আমি দেবো না, তোমার মনে সবসময় চলবে না সেটা।
না দিদি, তাহলে ম্যামকে দেখাইনি।
এই যে
দিদি তোমার জন্য বারবার পেজ আলাদা করতে পারি না। আর মাঝে রাখো, মাঝে,
এটাকে মাঝে বলে না,
এটাকে মাঝে বলে, এটাকে এটাকে মাঝে বলে। এইদিকে একটু জায়গা রাখতে হয়েছে তো।
আবার রেকর্ড করছে। কারেন্টের শখ লেগেছে নাকি তোমার? হ্যাঁ এটা ঠিক আছে। চিম্পু এটাকে বলে মাঝে।
না, এইটা মাঝে বলে।
তুমি বিছানায় এসে যাও, সব প্রবলেমই সলভ হয়ে যাবে।
তাহলে ওইদিকে এইদিকে আগে
এদিকে আসো,
পেন দিয়ে দাও।
সব প্রবলেমই সলভ। ভালো করে বসে যাওয়ার মহারানী জি, তোমার তো এক ঘন্টা লাগে বসতে না?
এই তো এবার ভালো হচ্ছে।
আমার ভালো হচ্ছে না,
দিদি পেন্সিল,
তুমি তো পেন নেবে।
দিদি
মা
দিদি ভালো পেন এইটা, এটা কেউ কেউ নেই।
এ বাবা, আমাকে ভাঙা চূড়া পেন্সিলটা দিয়ে দিল।
শার্পনার আছে তো। করছি আমি পড়াশোনা।
মা তুমি কি চাও?
সব রেকর্ড করে রাখছি, এটাই আর কি। তোমাদের কি ঝামেলা ঝাঁটি,
ওই যে জানো আগে আগে না,
দিদি আলাদা পেজ।
এই যে দুই বোনে মিলে ঝামেলা ঝাঁটি করলো। ঝামেলা ঝাঁটি করার পরে তারপর কোলের উপর চেপে পড়ে ড্রয়িং করলো। তা এই যে চিম্পু মা আমার এই ড্রয়িংটা করেছে, ওকে কিন্তু আমরা কোনো ড্রয়িং ক্লাসে ভর্তি করিনি, জাস্ট স্কুলে যা শেখানো হয়, আর হ্যাঁ টিউশন ম্যাম একটুখানি শেখায় হালকা ফুলকা।
আর এটার পিছনে আমিও করেছি।
তো এটা চিম্পু মা নিজে করেছে, এত সুন্দর হয়েছে। তা ড্রয়িং ক্লাসে দেবো, খুব শিগগিরই দেবো, ফ্ল্যাটে শিফট হয়ে যাই। আর এর পেছনে এটা বড়বাবু করেছে। তো ওদের না আঁকাতে ভীষণ ইন্টারেস্ট কিন্তু দুই বোনেরই।
জবা ফুল বানিয়েছি,
দাঁড়াও, আজকে আরো বানিয়েছি আমি।
আর এই আঁকা নিয়েই কিন্তু খানিক আগে দুই বোনের ঝামেলা চলছে। ওদের নাকি একটাই কপি আছে, এইটাতেই ওরা আঁকবে। হ্যাঁ দিদি এটা দেখি, এটা
এটা ভালো, এটা আমি বানিয়েছি।
আর এটার পিছনে আমি বানিয়েছি এমনি সেম।
এই যে এইটা চিম্পু মা বানিয়েছে। তাই যে এখানে নিয়ে পরে এবার বসেছে। যাও, কি করছিলে?
একটা ছোট্ট ফোন বানালাম।
ছোট্ট ফোন বানালে কেন মা? তুমি তো এটা নিয়ে একটুখানি ওই ইয়ে করতে পারো, যেরকম ভাবে কাউন্টিং গুলো করি, ওই খেলাগুলো খেলতে পারো। যাও বসো খেলো।
কোন কাউন্টিং?
ওগুলো পরপর পরপর সাজিয়ে অনেক রকমের ডিজাইন হয় জানো তো, করো।
আমি একটা জানি, ড্যাডিও তো বারবার করে, ড্যাডিও যখন
এই যে, এই যে গড়া
হুম,
এইটা দেখে তখন একটা বানায়।
ছোটা ভীমের গাধা বানিয়েছে। যবের থেকে সম্পর্ক ছোটা ভীম দেখে এসেছে, ও ছোটা ভীমের জন্য পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
এবার ওকে ও ছোটা ভীমের মতো মুভিতে যাবে, তাই তো?
হ্যাঁ,
দিয়ে এখন হচ্ছে ওদের উইশ কি দুই বোন নাকি ছোটা ভীমের সাথে দেখা করতে যাবে বম্বেতে। বম্বেতে থাকে? হ্যাঁ, মুম্বাইতে থাকে। আচ্ছা, ছোটা ভীম মুম্বাইতে থাকে, ওরা দুই বোন মুম্বাই মহারাষ্ট্রতে থাকে, ওরা দুই বোন দেখা করতে যাবে।
মুম্বাই মহারাষ্ট্র
ঠিক আছে।
চিম্পুর বার্থডেতে
ও চিম্পুর বার্থডেতে? আচ্ছা, ড্যাড আর মাম্মাম জানে না, ওরা দুজন জানে। আচ্ছা, আর এই যে এখানে বসেছে নিনি, এখন এগুলো নিয়ে এসে বলছে কোথায় বসি, জায়গাই নেই। সব তো তুমিই ছড়িয়ে ছিটিয়ে রেখেছো, এই যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। যা করছে করুক ফ্রেন্ডস, ওইটা নিয়ে আর অত মাথা ব্যথা করছি না, কারণ আমরা ওইরকম ভাবে মেয়েদেরকে টাইম দিতে পারছি না। ওরা যে নিজেদের মতো খেলছে, খাচ্ছে, থাকছে, সেটাই বিরাট বড় কথা। তো ওই যে বর ঘুমাচ্ছিল, টেনে হিচড়ে তুললাম, বললাম চলো এবার আবার চলছি, হুম
কেন
আমাদেরকে কোথাও নিয়ে যাচ্ছে না।
নিয়ে যাব। তা যেটা হচ্ছে ফ্রেন্ডস, তোমাদের সাথে শেয়ার তো করলামই কি একটা টাইলস মানে পুরো লাগানো টাইলসটা ভাঙতে হলো। তা ঠিক আছে, চলো দেখি কি এখন করছে না করছে। আমাদের দুই মেয়ে না ভীষণ লক্ষ্মী, ভীষণ মানে ভীষণ। এটা আলাদা কথা, বাচ্চা তো মাঝে সাঝে এটা সেটা তো জেদ করবেই, সেটাই তো স্বাভাবিক, কিন্তু এত লক্ষ্মী কি বলবো।
ঠান্ডা মানে শীত করছে না এমন নয়, মানে আরাম লাগছে। কালকে প্রচন্ড গরম হাওয়া চলছিল, তো আজকে সেই তুলনায় বেশ আরাম লাগছে। তো যাই হোক, বিকেলবেলা এসে এক ঝলক দেখলাম, নিজেদের মনটাও শান্তি ফ্রেন্ডস। তো এরপর কালকে সকাল এগারোটায় আসতে হবে, জুনুল ভাইয়ার সাথে একটু মিটিং আছে, আর তা বাদে আসতে তো এমনিতে হবেই হবে। তো এখন আমরা বেরিয়ে পড়বো। তা যেটা কথা হচ্ছে, ব্লগটাও এখানেই এন্ড করে দিই। তা চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তাহলে ফ্ল্যাট থেকে এন্ড করে দিই। আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগেছে। যদি সত্যি কিছু ভালো লেগেছে ডেলিকার মতোই বলবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আর যাদের ভালো লাগেনি অসুবিধার কিছু নেই। তা কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট। এখন অনেকটা সময় আছে, যাই হোক আজকের জন্য bye bye, love you all, tata.